হুগলির ভদ্রেশ্বরে ফুটে উঠছে বিষ্ণুপুরের টেরাকোটার বিষ্ণু মন্দির। এবারে দুর্গাপুজোয় একখণ্ড বিষ্ণুপুরের টেরাকোটার বিষ্ণু মন্দির তৈরি হচ্ছে হুগলির ভদ্রেশ্বরের আরবিএস রোড মুক্তি সংঘ পুজো কমিটির প্রাঙ্গণে। তেত্রিশ বছরের এই পুজোয় এবছরের মুখ্য থিম নির্মাতা আন্তর্জাতিক চিত্রশিল্পী সমরেশ পোদ্দার ও সহকারী শিল্পী গৌতম পোড়েল। মুক্তিসংঘের কর্মকর্তা প্রধান উপদেষ্টা বিষ্ণুপদ মণ্ডল ও শ্রীকান্ত মণ্ডল, সভাপতি অনিল সিং, সম্পাদক পরিতোষ নন্দীর তত্ত্বাবধানে এই মণ্ডপ নির্মাণের কাজ চলছে। মুখ্য থিম নির্মাতা সমরেশ পোদ্দার ও সহকারী গৌতম পোড়েল জানালেন, তারা বাঁশ, শোলা, থার্মোকল দিয়ে তাদের এই মণ্ডপকে সাজিয়ে তুলছেন। তারা আশাবাদী এই বছর পুজোয় ভালোই দর্শক সমাগম ঘটবে তাদের মণ্ডপ প্রাঙ্গণে।
আমি গৌতমপুরে। তো এবছরে দুর্গাপুজোর মুক্তি সংঘের ক্লাবে মেন থিম হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটার উপরে বিষ্ণু মন্দির, যার প্রধান শিল্পী হচ্ছেন সমরেশ পোদ্দার এবং আমি শ্রী গৌতম পোড়েল সহকারী শিল্পী হিসাবে আমরা দুজনে মিলে এই থিমটি এবছরে তৈরি করছি। তো আমরা মূল উদ্দেশ্য হলো যে বিষ্ণুপুরে যে বিষ্ণু মন্দির আদর্শে মন্দিরটি তৈরি হচ্ছে, আমি এবং সমরেশ সঠিকভাবে সঠিক পদ্ধতির মাধ্যমে যেন সেরা কাজ এবছরে তুলে ধরতে পারি।